আমি জানি এই প্রশ্নটা মাঝে মাঝেই অনেকের মনে আসে, মনের মানুষ কি এখনো আপনার জন্য অপেক্ষা করছেন? দেখুন, এটার উত্তরটা খুব সহজ, খুব সহজ। আপনি কি আপনার মনের মানুষের জন্য অপেক্ষা করছেন? Ask yourself. তবে হ্যাঁ, তার মানে কি সবাই সবার জন্য অপেক্ষা করে? সেটা নয়। হয়তো পাঁচজনে তিনজনে অপেক্ষা করে, দুজন অপেক্ষা করে না। তো আপনার মনের মানুষ কোন দলে? ঠিক আছে, চলুন দেখে নেব। Thanks to divine energy, supreme energy, mother earth, universe, Lord Buddha, Lord Ganesha, mother Kuan Yin, Har Parvati, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখব। আচ্ছা, জয় জগন্নাথকে আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন না। মাঝে একজন জিজ্ঞাসা করেছিলেন কোথায় জয় জগন্নাথ, তা আমি বললাম আরে এখানেই আছে, কিন্তু সেটিংয়ে হয়তো দেখা যাচ্ছে না তার মুখ। এই এই তো এবার দেখা যাচ্ছে, গুড। ভর্গো রেকি হাউসে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম, welcome welcome welcome. নতুনদেরকে welcome. এই চ্যানেলে রোজ দুপুর দুটো এবং সন্ধ্যে সাতটায় থাকে রিডিং, মনের মানুষ, ভালো থাকা, ভালো লাগা, ভালোবাসা, এবং সাথে থাকে রেমেডিস, টোটকা। কারণ অনেক সময় হয় এক্স্যাক্টলি কি করবেন, আপনার কি করণীয় এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্যে জানার ইচ্ছে আপনাদের থাকে, তখন আমি বলি এইটা করুন ওটা করুন। ডিভাইন যখন আমাকে গাইডেন্স দেয়, যেভাবে গাইডেন্স দেয়, মেনলি শনি, মঙ্গল, বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি শনিবার দুপুর দুটোর সময় রেমেডিস দিয়ে থাকি। আর সন্ধেবেলায় রিডিং সন্ধে সাতটার সময় মনের মানুষ, মনের মানুষকে নিয়ে এই আমার number one is to one রিডিংয়ের জন্য। Okay, thanks to divine energy, supreme energy, mother earth, universe. চলুন, আপনার মনের মানুষ যার কথা ভেবে এই রিডিং আপনি দেখছেন, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, এই কার্ডটা আসার হলে আবার আসবে। আজকের প্রশ্ন, আপনার মনের মানুষ কি এখনো আপনাকে ফিরে পাওয়ার জন্যে অপেক্ষায় আছেন? শুধু অপেক্ষা নয়, ফিরে পাওয়ার অপেক্ষা। আপনার মনের মানুষ কি এখনো আপনাকে ফিরে পাওয়ার অপেক্ষায় আছেন? আপনার মনের মানুষ কি এখনো আপনাকে ফিরে পাওয়ার অপেক্ষায় আছেন?
আপনার মনের মানুষ আপনার অপেক্ষায় আছেন, কিন্তু ফিরে পাওয়ার অপেক্ষায় নেই। এবার আপনি বলবেন, মামুনি এটা কি ধরনের কথা হলো? দেখুন, অপেক্ষা করা একরকম, বিশ্বাস করা আরেক রকম। শুরু হয়েছে the sun card দিয়ে, the growth card, fertility, growth, success, যেটা উল্টো এসছে। Nineteen, very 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 significant number. কারোর জন্ম ডেট অফ বার্থ উনিশ হতে পারে, এক নয় হতে পারে, এক নয় এক চার ছয় নয় এক দুই তিন চার ছয় নয় এক দুই তিন চার ছয় নয় এনার্জি। এখানে প্রশ্নটা আজকে ছিল, আপনার মনের মানুষ কি আপনাকে ফিরে পাওয়ার অপেক্ষায় আছেন? তাতে বলবো যে না, আপনার মনের মানুষের সেই বিশ্বাসটা নেই, সেই ভরসাটা নেই যে আপনাকে সে ফিরে পেতে পারে, কিন্তু সে অপেক্ষায় আছে। এবার বলবেন যে মামুনি এটা কি ধরনের কথা হলো? সে চরম থেকে চরমতম অপেক্ষায় আছে। আজকে হতে পারে, কাল পরশুর যে রিডিং পেয়েছি, হতাশা, টায়ার্ড আপ, তাহলে কি সব শেষ? ল্যামেন্টিং এর এনার্জি, মাঝে মাঝে সে বুঝে উঠতে পারছে না এই জল কত দূর গড়াবে। মাঝে মাঝে সে নিজের কাছে দ্বিধায়, কষ্টে হারিয়ে যাওয়া, যন্ত্রণা, এবং যখন তিনি মেডিটেট করেন, যখন তিনি সারেন্ডার করেন, যখন তিনি মেডিটেট করেন, যখন তিনি সারেন্ডার করেন, যখন তিনি হারমিট স্টেজে চলে যান, তখন তার আবার মনে হয় হয়তো ফিরে পাব। আপনার মনের মানুষ কি আপনার অপেক্ষায় আছেন? তার উত্তর যদি বলেন তাহলে বলবো যে আ বিগ ইয়েস। আপনার মনের মানুষ কি আপনার অপেক্ষায় আছেন? তার উত্তরে বলবো যে আ বিগ ইয়েস। কিন্তু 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 তার মনের ভেতরে আপনাকে ফিরে পাওয়ার যে বিশ্বাস, আপনাকে তিনি কি ফিরে পাবেন, সেই বিশ্বাসটা যেন কোথায় হারিয়ে গেছে।
তাই জন্যেই সে বিচলিত, তাই জন্যেই সে বিচলিত। আজকের রিডিং আপনাদের মনে হতে পারে যে মামুনি কি বলছে, একবার হ্যাঁ বলছে একবার না বলছে, দুটো প্রশ্ন আলাদা। আপনার মনের মানুষ কি আপনার অপেক্ষায় আছেন? আপনার মনের মানুষ কি আপনার অপেক্ষায় আছেন? তাতে উত্তর বলবো যে হ্যাঁ, আপনার মনের মানুষ আপনার অপেক্ষায় আছেন, কিন্তু তিনি তার মনের মধ্যে যে আপস অ্যান্ড ডাউন চলছে, সেখানে তার মনে হচ্ছে যে আমি কি ফিরে পাবো, আমি কি ফিরে পেতে পারি, আমি ফিরে পাওয়া কি সম্ভব, তাকে কি আমি ফিরে পাবো, এই প্রশ্নগুলোতে সে যেন বড্ড বেশি ভয় পেয়ে রয়েছে। তার মনের ভেতরের একটা ভয়, আপনাকে হারানোর ভয়। আপনি বলবেন যে পেলো কোথায়, পেয়েছিল, জানেও যে পেয়েছিল, কিন্তু বারবার পেয়ে বারবার হারিয়েছে। এইখানে যে রিডিংটা আসছে ভাই, যে রিডিংটা আসছে সেখানে যেই এনার্জিটা আমি পাচ্ছি, সেই এনার্জিটা, যে রিডিংটা আসছে, যে এনার্জিটা আসছে, সেটা বড্ড বিচলিত হওয়ার এনার্জি, বড্ড বেশি বিচলিত হওয়ার এনার্জি। আপনার মনের মানুষ আজকে কোনো না কোনো কারণে তার মনে হয়েছে আমি কি তাকে ফিরে পাবো। সেদিন একটা গান গেয়েছিলাম, গানের সুরটা বেসুরো গেয়েছিলাম, বলেইছি যে আমি বেসুরো গান গাইছি, আমি শুধু কথাটা বলতে চাইছি যে এই গানটা আমার কাছে এলো। একজন বললেন, লিখেছেন আপনি গানটাও ভুল গেছেন, বেসুরোও গেয়েছেন। আমি বলে দিলাম যে গানটা আমি ভুল গাইছি, তারপরে এই কমেন্টটা করার কি মানে হলো বুঝলাম না। যাই হোক, অনেক সময় কি হয়, আমরা যখন রিডিং করি, রিডিংয়ের এনার্জির মধ্যে থাকি, গলার ভয়েস তখন একটা অন্য ফ্লোতে থাকে, এটাও আমি বলেছি বহুবার, তখন সুর আসে না, তখন সুর আসে না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমি কিন্তু এখানে গান গাইতে বসিনি, আমি এখানে গান গাইতে বসিনি, আমি রিডিং করতে বসেছি। তাতে মাঝে মাঝে সুরে গাই, সুর আসে, মাঝে মাঝে বেসুরও গাই। আপনারা বলেন খুব ভালো গান গাই, মামুনি গানটা গেও। এখানে এতটা কথা বলার কারণ হচ্ছে, আপনার মনের মানুষের মনে যদি সুর থাকে, আপনার মনের মানুষের এনার্জি নিয়ে আমি কিন্তু কাজ করছি, আপনার মনের মানুষের এনার্জি নিয়ে আমি কাজ করছি। আপনার মনের মানুষের মনে যদি সুর থাকে, সেই সুর, সেই আনন্দ, সেই ছন্দ আমার গলাতে আপনারা পাবেন। কারণ বলি না, রিডিং করতে করতে কার এনার্জি পিক হচ্ছে, কার এনার্জি পিক হচ্ছে। তো আপনার মনের মানুষের মন যদি বিচলিত থাকে, সেই বিচলিত এনার্জি এলে সেই বিচলিত এনার্জির রিডিংই আসবে। আজকে আপনার মনের মানুষের যে এনার্জি, টু মাচ বিচলিত এনার্জি, টু মাচ বিচলিত এনার্জি। দুদিন আগে আমি প্রশ্ন করেছিলাম মনের মানুষ এত বিচলিত কেন, কিন্তু আজকের যেটা দেখছি তার যেন হঠাৎ করে মনে হয়েছে আপনাকে কি আর ফিরে পাবে না, আপনার অপেক্ষায় তিনি আছেন। রিডিংয়ের এনার্জি বোঝার চেষ্টা করুন, আজকে রিডিংয়ের প্রশ্ন এবং এনার্জি। তিনি এই বিশ্বাসটায় আছেন, তিনি এখনও এই অপেক্ষায় আছেন, কিন্তু যে আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, সেই ভালোবাসা নিয়ে অধীর অপেক্ষায়, নিজের প্রতি বিশ্বাস, নিজের ভালোবাসার প্রতি বিশ্বাস, কোথাও না কোথাও আপনিও যে তাকে ভালোবাসেন সেই বিশ্বাসটা আছে। কখনো তিনি ভাবছেন গাছ পুঁতেছি, অবশ্যই সেই গাছটা গ্রো করবে, কিন্তু ফিরে কি পাবো? আজকে যেন একটা বিশাল বড় কোয়েশ্চেন মার্ক। এটা আপনার মনের মানুষের প্রশ্ন, আপনার প্রশ্ন নয়, আপনার মনের মানুষের প্রশ্ন, যেটা আমি রিডিংয়ে পেলাম, যেটা আমি রিডিংয়ে পেলাম। আপনার মনের মানুষ আপনাকে কি বলতে চাইছেন একটু দেখে নেব। ওকে, এখানে energy wise Cancer, Scorpio, Pisces, Cancer, Scorpio, পাইসিসের energy very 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 strong. Emotion, emotions, সোর্সের এনার্জিও আছে, লিব্রা, জেমিনাই, অ্যাকুরিয়াসের এনার্জি আছে, এরিস, লিও, সেজিটেরিয়াসের এনার্জি আছে, ভার্গো, টরাস, ক্যাপ্রিকর্নের এনার্জি আছে। বলতে গেলে বারোটা জোডিয়াকই আছে। আর এনার্জিটিক্যালি নাম্বারস আমি বলে দিয়েছি one two three four six nine, one two three four six নাইনের energy, double four double three double nine, double four double three double নাইনের এনার্জি রয়েছে। এবং নামের অক্ষরের মধ্যে R M H P C T, R M S P C T L S N S N M N G K N G K, এই এনার্জিগুলো আসছে। আপনার মনের মানুষ মনে মনে আপনাকে কি বলছেন, আপনার মনের মানুষ আপনাকে মনে মনে কি বলছেন, আপনার মনের মানুষ তার প্রয়োজন, তার ভালো লাগা, তার ভালোবাসা জানাচ্ছেন। আপনাকে তিনি চান, আপনাকে তিনি, সে তো বোঝাই যাচ্ছে আপনাকে তিনি চান যেভাবে এখানে বসে আছেন। Okay, I am hiding my feelings for you, নিজের ফিলিংসকে ইয়ে করছে। You are the only one that gets me, এবং কোথাও না কোথাও তিনি জানেন যে তার মনের কথা আপনি জানেন, তার মনের কথা আপনি যে জানেন সেটা ও জানে। দেখুন, সে আপনি এখন রিডিং দেখে জানতে পেরে যাচ্ছেন আলাদা ব্যাপার, ঠিক আছে, আমার রিডিং দেখছেন, আরও কতজনের রিডিং দেখছেন এবং মেসেজ দেখছেন, দেখে আপনি জানতে পেরে যাচ্ছেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু তিনি জানেন যে কোথাও না কোথাও তার মনের খবর আপনি রাখেন, সে যে আপনাকে তীব্রভাবে ভালোবাসে সেটা আপনি জানেন আপনার সাথে তিনি ঘুরতে চান, আপনার সাথে তিনি থাকতে চান, আপনার সাথে তিনি বাঁচতে চান। I am worried you like someone else. আপনি হয়তো অন্য কাউকে ভালোবাসেন বা ভালো আপনার ভালো লাগে, সেটা নিয়ে ওনার দুশ্চিন্তা। রিডিংয়ের এনার্জির মধ্যে boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee আসছে। Okay, and I miss you, I want you, I miss you, very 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 prominent message. I miss you, I want you, very prominent message. Okay, চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন, টোটকা ফলো করুন, রেমেডিস ফলো করুন, যাতে আপনাদের জীবনে প্রেম ভালোবাসা সুন্দরভাবে আসে, আপনারা একে অপরের সাথে আবার প্যাচ আপ হয়ে যায় এবং যেই ভয়টা আপনার মনের মানুষের যে হয়তো আর ফিরে পাবেন না, সে ভয় কাটিয়ে আপনার মনের মানুষ যেন এটাকে বিশ্বাস করেন যে না, ফিরে আপনারা আসবেন, আবার আপনারা একসাথে থাকবেন, আবার আপনারা একসাথে ঘুরবেন। I want to explore the world with you. May God bless you. Love you. Bye. Thank you.